আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই মাঠে দীর্ঘদিন ধরে চলছে T10 night short boundary cricket tournament 2025 season 2। আমরা এখন অবস্থান করছি রতনকান্দি মধ্যপাড়া সরকারি এই বিদ্যালয় মাঠে। তো বিভিন্ন রাউন্ড শেষ করে আজকে এই মাঠে হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ আজকে চলবে ফাইনাল রাউন্ড। তো আজকে মোট চারটা দলের মধ্যে প্রথম পর্ব, প্রথম ফাইনাল এবং এরপরে চলে যাব আমরা দ্বিতীয় ফাইনালে। আর দীর্ঘ এক মাস ধরে আমরা এই রতনকান্দি মধ্যপাড়া এই মাঠে আমরা উপভোগ করেছি T10 night short boundary cricket tournament 2025 season 2 এর এই ব্যাপক একটা আয়োজন। তো আজকে এই উৎসব মুখর একটা পরিবেশে আজকে চলবে ফাইনাল রাউন্ড। আর ফাইনাল রাউন্ডে যে চারটা দল খেলবে এবং প্রত্যেকের জন্য থাকবে এই আরএল ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে 17 ইঞ্চি এলইডি টিভি। এই মধ্যপাড়ার ছেলেরা বিভিন্ন কর্মকাণ্ড করে, তার মধ্যে অন্যতম একটা কর্মকাণ্ড সেটা হচ্ছে T10 night short boundary cricket tournament 2025-এর আজকে সিজন 2 এর প্রথম ফাইনাল রাউন্ড, অর্থাৎ আজকে এই প্রথম এই মাঠে শুরু হচ্ছে দুইটা ফাইনাল খেলা এবং প্রত্যেকটা দলের জন্য থাকবে 17 ইঞ্চি এলইডি টিভি। তো আমরা এখন প্রথমে কথা বলবো টিম রূপপুরের লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই, আমরা জানি যে আজকে এই মাঠে আপনারা খেলতে আসছেন, বিভিন্ন রাউন্ড শেষ করে আপনারা আজকে আসছেন আমাদের এই মাঠে। তো আজকে ফাইনাল খেলা হবে, আপনাদের প্রত্যাশা কেমন এবং সবার প্রস্তুতি কেমন সেই বিষয়ে আমাদের সাথে শেয়ার করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা অনেক দিন পরে টুর্নামেন্ট চলতেছে। এই টুর্নামেন্টটা আসলে অনেক আরও 2-3 বছর আগেও খেলা হয়েছে। আমরা খেলছি আজকেই, আমি এই প্রথম খেলতে আসছি এই মাঠে, এই বছরের প্রথম খেলতে আসছি। আসলে অনেক ভালো লাগতেছে আয়োজন দেখে, আর বলার কিছু নাই। আমাদের প্লেয়াররা সবাই আসছে ভালো খেলার জন্যই, দুই দলে ভালো খেলার জন্য। আসলে যে জিতবে আসলে একটা কপাল। চেষ্টা করব অনেক ভালো খেলার জন্য, জেতার জন্য।
শুভকামনা টিম রূপপুরের জন্য এবং শুভকামনা আপনাদের সবাইকে। এখন আমরা কথা বলবো আর একটা শক্তিশালী দল আমাদের এই মাঠে খেলবে, সেটা হচ্ছে টিম দাঁড়িয়াপুর। আমরা এখন কথা বলবো জ্যোতি ভাইয়ের সাথে। জ্যোতি ভাই, আপনি এই মাঠে এর আগেও ধামাকা দিয়ে গেছেন, অলরেডি দর্শকরা জানে। তো আপনারা আজকে বিভিন্ন ধাপ অতিক্রম করে আজকে খেলবেন আমাদের এই মাঠে ফাইনাল রাউন্ড। তো আপনাদের সবার প্রত্যাশা কেমন এবং আজকের এই ফাইনাল খেলা নিয়ে আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আসলে ফাইনাল তো ফাইনালই, সে ছোট হোক আর বড় হোক। আসলে এই মাঠের টুর্নামেন্টটা অলওয়েজ টাইমই সুন্দর হয়, কিন্তু দুইটা দলের যে দুইটার পরিবেশ সৃষ্টি হয়েছে, হয়তো এই মাঠে এই প্রথম এত সুন্দর পরিবেশে খেলা হচ্ছে আর কি। আর আমি তো আগে একটা কথা বলেছিলাম, গত সেমিফাইনাল ম্যাচে রূপপুর আর দারিয়াপুর মানেই ইন্ডিয়া পাকিস্তানের খেলা, দাওয়ার মাছ যেরকম হয় ঠিক সেরকম আর কি। তবে শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা জ্যোতি ভাই, আপনার কাছে সর্বশেষ আমাদের জানতে চাইবো যে আপনি জানেন এই প্রথম আমাদের মাঠে একই দিনে মোট দুইটা ফাইনাল খেলা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এই বিষয়ে বলার কিছু নাই, তবে আপনার এর পরের যে ফাইনালটা মানে খেলা হবে, কিন্তু এই পরের যে ফাইনালের নিয়মটা, এই নিয়মটা আমার একটুও পছন্দ হয় নাই, মানে আমার ব্যক্তিগত হিসাবে। কারণ প্লেয়াররা মাঠে খেলবে, এটাই তো সৌন্দর্য। বাইরের আজকে দেখা যাচ্ছে রূপপুরের 11টা প্লেয়ারই মাঠের বাইরের, মানে রূপপুরের কোনো প্লেয়ার একটাতে দুটা প্লেয়ার আছে, সব ওরা টাকা খরচ করে, এই মনে করেন 15-20 হাজার টাকা খরচ করে প্লেয়ার নিয়ে আসছে, এরাই মাঠে খেলবে, দর্শক দেখবে, আনন্দ পাবে, এটাই। কিন্তু এর পরের নিয়মে যে খেলাটা মানে হবে, হয়তো আপনি দর্শকই পাবেন না, এরকম কিছু হতে পারে। কারণ এক টিমের প্লেয়ার অন্য টিমের খেলা আছে বলেই কিন্তু এই টুর্নামেন্ট এত সুন্দর হয়েছে। এরপরে যে এই ফাইনাল, প্রথম ফাইনালে যে খেলতে পারবে, দ্বিতীয় ফাইনাল সে খেলতে পারবে না, তাহলে এটা কোন ধরনের নিয়ম? বাইলজেও তো লেখা নাই যে দ্বিতীয় ফাইনাল, প্রথম ফাইনাল যে খেলবে দ্বিতীয় ফাইনাল সে খেলতে পারবে না, এটা বাইলজেও কিন্তু লেখা নাই। অতএব এটা কমিটি আসলে মনে হচ্ছে যে কমিটির টিমের সাথেই খেলা, সেই জন্যই মানে কমিটি এই প্ল্যান করেই এই জিনিসটা হয়তো করছে আর কি। তবে এই নিয়ম, দ্বিতীয় ফাইনালের নিয়মটা আমার একটু পছন্দ হয় নাই। তাছাড়া অলওয়েজ মানে এই মাঠের পরিবেশটা বলেন, ফাইনালটা বলেন, অনেক সুন্দর।
ধন্যবাদ জ্যোতি ভাই, শুভকামনা টিম দাঁড়িয়ে।
Thank you.
এখন আমরা কথা বলবো, এতক্ষণ আমরা দুইটা দলের সাথে কথা বললাম, টিম রূপপুরের সাথে কথা বললাম এবং টিম দাঁড়িয়ে সাথে কথা বললাম। দুই দলের অধিনায়ক তাদের মন্তব্য আমাদের সাথে শেয়ার করছে। এখন আমরা চলে যাচ্ছি সরাসরি কমিটির কাছে। কমিটি হিসেবে আছে আমাদের লিটন, এখন কথা বলবে লিটন। লিটন, আমরা জানি যে তুমি দীর্ঘ এক মাস ধরে, মানে তোমরা যারা আয়োজক হিসেবে আছো, এবং আমরা জানি যে তোমাদের ক্লাবের নাম RL cricket club, তো এই ক্লাবের পক্ষ থেকে আজকে দুইটা ফাইনাল খেলা দিছো, এবং কোন ভাবনা থেকে একই দিনে কখনো দুইটা খেলা হয় না, তো তোমরা কোন ভাবনা থেকে দুইটা খেলা দিছো এবং তোমাদের প্রস্তুতি কেমন এবং আয়োজক হিসেবে কি কি কন্ডিশন তোমরা রেখেছো সে বিষয়ে আমাদের সাথে শেয়ার।
ধন্যবাদ সুজন ভাইকে। আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আমরা হয়তো প্রথমে চেয়েছিলাম যে 1000টা মাঠ ফি দিয়ে যাতে সবাই খেলাধুলা করতে পারে, তো সেটি করেছিলাম। কিন্তু এখানে হয়তো কিছু ছোট মানুষগুলো ভাবছিল যে আমাদের মনে হয় যে খেলা দিবে না, তো সেক্ষেত্রে আসলে অনেকের ভুল বোঝার কারণে আমরা দুটি 16 দল করে দুটি দলে ভাগ করে এই পর্যায়ে আসলে আজকে দুটি দল ফাইনালে চলে এসেছে। এজন্য আসলে একদিনে দুটি ফাইনাল। ধন্যবাদ সুজন ভাইকে। তো এখন আমাদের টসের পর্ব শুরু হবে, টসের মাধ্যমে পরে আমাদের আজকের খেলাটি শুরু হয়ে যাবে।
শুভকামনা থাকবে আয়োজকদের জন্য, শুভকামনা থাকবে টিম রূপপুরের জন্য এবং শুভকামনা থাকবে টিম দাঁড়িয়ে। আমাদের আরো একজন আয়োজক আছে তারেক, সেও অক্লান্ত পরিশ্রম করছে। আজকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সে বিভিন্ন আয়োজনের মধ্যে থাকছে। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তারেকের সাথে এবং তারেকের পরে চলে যাবো টস রাউন্ডে। এখন কথা বলবে তারেক।
কি বলবো ভাই? ভাই কি তোমার ইচ্ছা, তোর অনুভূতি।
যাই হোক, ধন্যবাদ সুজন ভাইকে। তিনি অত্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রত্যেকদিন আমাদের মাঝে এসে খেলা পরিচালনা করেন। তো তিনি যা প্রশ্ন করেছেন কি কারণে আমরা একদিনে দুইটি ফাইনাল দিচ্ছি, আসলে ইতিহাসের এই প্রথম শাহজাদপুরের বুকে কোনোদিন কোনো মাঠে হয়নি একদিনে দুই ফাইনাল। আমরাই কিন্তু এটা করে দেখাচ্ছি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভবিষ্যতে এরকম কিছু চমক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই কথা শেষ করে আমার বক্তব্য শেষ করছি। সবার জন্য শুভকামনা, সুজন ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি তারেককে, ধন্যবাদ জানাচ্ছি বখতিয়ারকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের লিটন ভাইকে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি নাহিদকে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি টস রাউন্ডে। টস রাউন্ড অপেক্ষা করছে বখতিয়ার, আমরা এখন বখতিয়ারের কাছে যাব। বখতিয়ার, শুরু করে দাও।
দারিয়াপুর সোনার বাংলা টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, আর হচ্ছে রূপপুর হান্টার্স ফিল্ডিং।
ফিল্ডিং। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। শুভকামনা টিম রূপপুরের জন্য এবং শুভকামনা টিম দাঁড়িয়াপুরের জন্য। আমরা এই মাঠে আপনারা জানেন আয়োজক আছে, এই মাঠে খেলোয়াড়রা আছে। এই মাত্র আমাদের টস রাউন্ড শেষ হয়ে গেল। এখন আমরা অনুভূতি জানবো। আমাদের টসে জয়ী হয়েছে টিম দারিয়াপুর। আমরা দারিয়াপুরের আমাদের জ্যোতি ভাই আছে। জ্যোতি ভাই, আপনি টসে উইন হয়েছেন এবং ফিল্ডিং নিছেন নাকি ব্যাটিং নিছেন, এই বিষয়ে আমাদের সাথে শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, আমি টসে জিতে ফিল্ডিং নিছি। কারণ হচ্ছে এইখানে নাইট খেলায় মানে চোখের একটা বিষয় আছে, সেট হওয়ার একটা বিষয় আছে। কারণ আমার একটা টার্গেট আছে যে হয়তো ওদের একটা অল্প রানে একটা অল আউট করলে হয়তো আমরা পরবর্তীতে চেষ্টা নয় আমাদের জন্য অনেক সুবিধা হবে, এই জন্যই টসে জিতে আমি বোলিং নিছি।
আচ্ছা, ধন্যবাদ জ্যোতি ভাইকে। ভাই মমতাজ ভাই, আপনি জানেন যে আমাদের জ্যোতি ভাই টসে উইন হয়ে কিন্তু তিনি ফিল্ডিং নিছেন। তো এই ভাবনাটাকে আপনি কিভাবে দেখছেন? আপনারা যে এই ব্যাটিং করবেন প্রথমে, আপনাদের একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে আপনি কিভাবে গ্রহণ করবেন?
একই কথা ছিল আমারও, মাঝে টসে জিতে ফিল্ডিং নিতাম, যে যেটা হয়নি ভাগ্যের সেটা করে ব্যর্থতা না। এটা মেন হলো আমরা জেতার জন্যে, দুই দলে জেতার জন্যেই মাঠে নামবো। এখন সে টসে জিতে নিয়ে ফিল্ডিং নিছে, আমার টসে হারিয়ে নিয়ে ব্যাটিং, এটা আমি ব্যাড লাক না, আমি গুড লাক।
আচ্ছা, শুভকামনা।
প্রথম ফিল্ডিং দেখতে পেলাম, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকটাই খাটো একটি ডেলিভারি।
নাসিরও কথা কয়।
প্রথম ওভার চলতি, প্রথম ওভার চলতি, দলীয় রান সুমন, ইমন, ইমন, দুজন ব্যাটসম্যান ইমন। 30, 30। আসলে আমি দেখতে পাচ্ছি আজকে সমাপ্তি। সবার শেষে দলীয় রান 52। সাড়ে জুটি ওদিকে শুভ সমাপ্তি। হাঁকিয়েছেন দুর্দান্ত বাউন্ডারি। হাঁকিয়েছে দুর্দান্ত বাউন্ডারি। আর একটি ফোর শেষ সুবাদে দলীয় ক্রিকেট ক্লাব কর্তৃক আয়োজিত ফাইনাল টুর্নামেন্টের দেখা যাচ্ছে। তারপরে ক্রিকেট খেলা একটি অলিম্পিকের খেলা। বলে হাঁকিয়েছেন কিন্তু না, বলতে বলতে কিন্তু আবার সমাপ্তি, অর্থাৎ নিয়ে অনেকে পরবর্তী বল হাঁকিয়েছেন।
ক্রিকেট টিমকে।
মোমেন ভাই বোলিং এ দেখবেন চাই একটু দিন।
তৃতীয় ওভার চলছে। ও হাতে এসে আরো একটি বল।